মিল্লা জিল্লা কুমিল্লা মানে প্রিয় বিভাগ চাই। বিভাগ ছাড়া কোনো কথা নাই। কথা হইলে শুধু একটাই কথা হবে, কুমিল্লা নামে বিভাগ হবে। বিভাগ কুমিল্লার নামেই হবে। আমাদের সাথে
ইনশাল্লাহ বিভাগ ছাড়া বাসায় ফিরবো না, বিভাগ ছাড়া বাসায় ফিরবো না। 1986 সালে প্রথম বাংলাদেশের সংবিধানে কুমিল্লাকে পঞ্চম বিভাগ ঘোষণা করার দাবি রাখা হয়। সেই থেকে আমরা অপেক্ষা করে আসছি। আমাদের এই অপেক্ষার কোনো শেষই কি তাহলে নেই? আমরা অপেক্ষা করেছি, আমরা ধৈর্য ধরেছি, আমরা ভদ্রতার পরিচয় দিয়েছি, কিন্তু এখন আমরা দেখতেছি যে ধৈর্যের ফল চুরি হয়ে যাচ্ছে। ধৈর্যের ফল পাওয়ার কথা ছিল, ধৈর্যের ফল পাচ্ছি না। সো সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল তেড়া করতে হবে। সো I believe that আজকে আমাদের যে কর্মসূচি, এটা শুধু আমাদের আজকে শুরু। আমরা ইনশাল্লাহ বিভাগ ছাড়া বাসায় ফিরবো না, বিভাগ ছাড়া বাসায় ফিরবো না।
কি খবর লাকসামবাসী, সবাই কি আছে? বিভাগ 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 চাই। মিল্লা জিল্লা কুমিল্লা মানে। প্রিয় সুধী, আমি ইসরাত জাহান মিতু, আমি কুমিল্লার সন্তান, আমি আপনাদের সম্পদ। আমি বলতে চাই, আজকে এই বিভাগ আন্দোলন আজকের না, এই আন্দোলন ছিল আমাদের পূর্বপুরুষের। এই না পাওয়া আমাদের পূর্বপুরুষের, যে না পাওয়া নিয়ে আমাদের পূর্বপুরুষ চলে গেছেন, সেই না পাওয়া নিয়ে আমাদের এই তরুণ সমাজ যাবে না। আজকে এখানে উপস্থিত সবাই আমার এইজের কাছাকাছি, তাদেরকে বলতে চাই, 18 বছর বয়স নেই ভয়, পতাকাতে ভাঙতে চাই পাথরের বাধা, এ বয়স মাথা নোহাবার নয়, এ বয়স জানে না কাদা। আমরা কাঁদতে জানি না, আমরা শুধু জিততে জানি। আমরা আবার বিভাগ জিতে আনবো। যতজন যতই তাল বাহানা, যতই ষোলো আনা, যতই বুঝ দেখ ভাই, তোমরা যে যাই বলো ভাই, আমি আমার সোনার হরিণ চাই, আমি আমার কুমিল্লা বিভাগ চাই। বিভাগ ছাড়া কোনো কথা নাই। কথা হইলে শুধু একটাই কথা হবে, কুমিল্লা নামে বিভাগ হবে। তারপরে একটা কথা বলতে চাই, এই আমাদের অপেক্ষার প্রহর দীর্ঘদিনের, এই অপেক্ষাকে আমরা আর বাড়াবো না। এই অপেক্ষার প্রহর এখানেই শেষ হবে। আমাদেরকে মনে রাখতে হবে, when health is lost, something is lost. When time is lost, everything is lost. আমরা আর সময় নষ্ট করব না। আমরা বুঝে গেছি বিভাগ আমাদের একমাত্র দাবি, বিভাগ ছাড়া আর কোনো উপায় নেই। এবার যতই ষড়যন্ত্র হোক, আমি আজকের দিনে বলে যাই, বিভাগ কুমিল্লার নামেই হবে।
আমাদের সাথে আছে লাকসাম, আমাদের সাথে আছে ব্রাহ্মণবাড়িয়া। আমরা মিল্লা জিল্লা কুমিল্লা বিভাগ লইয়া।
যারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে আসছেন, আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।